আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা হতে চলেছে একটা স্পেশাল শপিং ব্লগ। তো শুরুতে আমি সানাপ, ঝুমা আর সানাপের আব্বু চলে যাচ্ছি শপিং করার জন্য। শপিং বলতে ওরকম কিছু না, আমি একটা ড্রেস নিব আর টুকটাক এটা ওইটা কিনবো, কারণ সামনেই ঈদ চলে এসেছে। এখনই আমি ড্রেসটা নিয়ে ফেলছি। কোরবানি ঈদে তেমন কিছু নেওয়া হয় না কখনোই, দু একটা ড্রেস এটুকুই। আর ঈদের আগে আগে নিলে দর্জির উপরেও চাপ পড়ে, তারা বানাতেও চায় না আর মজুরিটাও বেশি রাখে, যার জন্য আমি এখনই আমার ড্রেসটা নিয়ে রাখবো। আর সানাপের বাবার আর সানাপের ড্রেস ঈদের আগে নিলে হবে, কারণ ওদের তো আর বানানোর ঝামেলা নেই। তো আমি যেহেতু অলওয়েজ কটন লাভার, যদিও আগে গর্জিয়াস যখন কোনো ড্রেস নিতাম তখন হচ্ছে লিলিয়ান বা জর্জেট অন্য কোনো কিছু ইউজ করতে পারতাম। সানাপ হওয়ার পর থেকে আমি একদমই কটন বাদে কিছু নেই না, গর্জিয়াস নিলেও কটনের মধ্যে, অন্য কিছু নিলেও কটনের মধ্যে। তো সানাপ যেতে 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 প্রায় ঘুমিয়ে যাচ্ছিল, ঝুমা বারবার ওকে আটকে রাখছে যে ঘুমানো যাবে না, কারণ এখন ঘুমালে রাতে আবার ডিস্টার্ব করবে। তো আমরা চলে এসেছি। প্রথমে আমরা গিয়েছিলাম আমার ফ্রেন্ডের দোকানে, ওর তো অনেক বড় সব, আপনারা সবাই জানেন, বয়েজ কালেকশন। তো দেখলাম এখানে নতুন কিছু এসেছে কিনা ঈদের, যদি আসে তাহলে সানাপের বাবার জন্য নিয়ে নিব। তো দেখলাম দোকান মোটামুটি ফাঁকা, এখনও ঈদের নতুন কোনো কালেকশন তুলে নাই, তো যার জন্য ওর সাথে দেখাও করে গেলাম আর হচ্ছে দেখলামও কালেকশন আসছে কিনা। তো পরবর্তীতে যখন হচ্ছে ঈদ কালেকশন আসবে তখন সানাপের বাবারটা এখান থেকেই নিব, কারণ যেহেতু ফ্রেন্ডের দোকানই আছে, আমি বাইরে থেকে কেন নিব। সানাপের বাবার যা যা লাগে সব এখন থেকে, মানে রোজার ঈদ থেকে প্রায় ইনশাল্লাহ এখান থেকেই নিব, চেষ্টা করবো আর কি। এখান থেকে ঘুরে আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। তো এর ভিতরে আবার গিয়েছিলাম একটু দোকানে, সানাপের বাবার লুঙ্গি লাগতো, কিন্তু এই লুঙ্গিগুলো আমার কাছে ভালো লাগেনি খুব একটা, কালারও তেমন একটা ভালো লাগেনি। তো দেখে নিলাম, দেখার পরে আমরা চলে এসেছি, সেদিন আর নেওয়া হয়নি। পরবর্তীতে সানাপের বাবা বললো আমি একা একা এসে একদিন নিয়ে যাবো নি, সমস্যা নেই। তো আসলে ছেলেদের লুঙ্গি একটু টেকসই না হলে কিন্তু ভালো লাগে না। তো পরবর্তীতে সে নিবে এটাই তো বলেছিল, যার জন্য ওইটা আমরা স্কিপ করে গেলাম। তারপরে মেইনলি গিয়েছিলাম আমি আমার ড্রেস কেনার জন্য। আর ড্রেস কিনতে গিয়ে যেটা হয়, পছন্দ হয় হয় না, আবার হলে সেটা হচ্ছে কোয়ালিটি ভালো হয় না, এরকম একটা বিষয়। তারপরেও দেখে শুনে আমরা মোটামুটি একটাতে ফিক্সড করে ফেলেছিলাম যে এটাই নিব। তারপর প্রাইস দিয়ে নিয়ে আসা হলো আর কি। তো এটাই আমি চুজ করেছিলাম। ঈদের ড্রেস দেখিয়ে ফেললাম, ঈদটা পুরান হয়ে গেল, হে হে। যাই হোক, জাস্ট কিডিং। আর সানাপ এখানে এত ডিস্টার্ব করছিল, শুধু এখানে না, সানাপ সব জায়গায় প্রচুর ডিস্টার্ব করে। তারপরে সানাপের টুকটাক হচ্ছে কসমেটিক কেনার ছিল, আমারও কিছু কসমেটিক কেনার ছিল, সেগুলোও নিয়ে নিলাম কসমেটিকের দোকান থেকে। আর আসার সময় সানাপের জন্য কিছু খাবার নিয়ে নিয়েছি, ওর দুধ শেষ হয়ে গিয়েছিল, মিষ্টি শেষ হয়ে গিয়েছিল, সেগুলোও নিয়ে নিয়েছি। তো এটা ছোট্ট একটা ব্লগ ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কারা কারা আমার মতো মজুরি কম দেওয়ার জন্য ঈদের আগে শপিং করেন কমেন্ট করে জানাবেন। টাটা।